সবকো সন্মতি দে ভগবান, এই কথা বলার জন্যে আরএসএস মহাত্মা গান্ধীকে গুলি করে হত্যা করেছিল। এটাই হচ্ছে কংগ্রেসের অবদান। আজ কলকাতার বুকে বিধান ভবনে আরএসএস এর বিজেপির যে হামলা, এটা নতুন কিছু নয়, এটা নতুন কিছু নয়। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন কি? নরেন্দ্র মোদীর স্লোগান কি? নরেন্দ্র মোদীর স্লোগান কংগ্রেস মুক্ত ভারত। খেয়াল করে দেখুন, কংগ্রেস মুক্ত ভারত কখন এই কথা বলেনি, টিএমসি মুক্ত ভারত। খেয়াল করে দেখবেন, কংগ্রেস মুক্ত ভারত, টিএমসি মুক্ত ভারত বলেনি। কারণ আছে, কারণ একটাই, কারণ একটাই, সেটা হচ্ছে এই যে এই দিদি এমন কোনো কাজ করবে না যাতে মোদির ক্ষতি হয়, এটাই তাদের সমঝোতা। তাই দিদি পশ্চিমবঙ্গের বাইরে যদি কোথাও যায়, কংগ্রেসকে হারাতে যায়, বিজেপিকে হারাতে কোথাও যায়নি। গেছিল গোয়াতে কংগ্রেসকে হারাতে, গেছিল মেঘালয়ে কংগ্রেসকে হারাতে। খেয়াল করে দেখবেন, এই দিদির জন্য ইন্ডিয়া ইন্ডিয়া জোট যখন তৈরি হচ্ছিল, এই নীতিশ কুমার ইন্ডিয়া জোটে সামিল হতে হতে হয়নি এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য। ইতিহাসটা দেখবেন, ইতিহাসটা দেখবেন যে চোলি কা পিছে ক্যা হ্যায়, দেখার চেষ্টা করবেন। মোদির কাছে আত্মসমর্পণ করে চলা এই বাংলার মুখ্যমন্ত্রী দিদি আজকে তাই তার বিজেপির বিরোধিতা নয়, তাকে রাহুল গান্ধীর কংগ্রেস এবং পশ্চিমবঙ্গে ধর্মনিরপেক্ষ শক্তিকে খতম করা তার লক্ষ্য।
আমরা গতকাল যে পাশবিকতা এবং নৃশংস এবং স্বৈরাচারী মনোভাব নিয়ে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস দপ্তর যে বিধান ভবন, যেটা আমাদের কাছে মন্দির মসজিদ গির্জা, সেইখানে যে বিজেপির নামাঙ্কিত কলঙ্কিত একটা নেতা রাকেশ সিং, সেখানে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, খাড়গেজি এবং আরও অনেকের মুখে কালি লেপন করেছে এবং সেখানেই ক্ষান্ত হননি, সমস্ত ব্যানার ফেস্টুন ভাঙচুর করেছেন। এবং যেটা আমাদের কাছে সবচেয়ে খারাপ লাগছে, ভারতবর্ষের জাতীয় কংগ্রেস, যে কংগ্রেসের এই পতাকা নিয়ে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতায় আনা হয়েছিল, সেই পতাকাটাকে আগুনে মানে একদম দাউ দাউ করে তারা জ্বালিয়ে দিয়েছে। আমরা সমস্ত পতাকাকে শ্রদ্ধা করি, সে বিজেপি হোক, সিপিএম হোক, তৃণমূল হোক, সমস্ত পতাকা এবং সমস্ত দলীয় অফিস, এগুলোকে আমরা কোনো সময় মনে করি না যে এগুলোকে ডিস্টার্ব করা উচিত, এগুলোকে ভাঙচুর করা উচিত, সমস্ত ঝান্ডাকে সম্মান দেওয়া উচিত। তাই এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে আমরা প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার এবং Adhir Chowdhury working কমিটির মেম্বার, তারা ডাক দিয়েছে প্রতিরোধ প্রতিবাদ কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে আমরা নৈহাটি স্টেশনের সামনে অরবিন্দ রোডের ক্রসিংয়ে আমরা প্রতীকী প্রতীকী একটা মানে অবরোধ করলাম এবং নরেন্দ্র মোদীজির যে কুশপুত্রিকা সেটাকেও আমরা দাহন এখানে করেছি এবং আমাদের এই আন্দোলনটা চলবে যতক্ষণ না বিজেপির নেতৃত্ব অমিত শাহ এবং নরেন্দ্র মোদী এ ব্যাপারে ক্ষমা না চাইছে। মিথ্যা এলিগেশন, কখনোই নরেন্দ্র মোদীকে বা তার মাকে রাহুল গান্ধী গালাগালিজ করেনি।